এই মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে বৌদি ভাই, ডাকছো কেন?
এই তোদের যে দুটো মুরগির বাচ্চা আছে না, সেই বাচ্চা দুটোকে একটা লাল রঙের কুকুর এসে কামড়ে কামড়ে খাচ্ছে।
হ্যাঁ তাই নাকি বৌদি ভাই?
হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ।
কোথায় কোথায়? এ বাবা, কালকে মা 500 টাকা দিয়ে এই দুটো মুরগির বাচ্চা আনলো। মা যদি জানতে পারে আমাকে তো খুব মারবে। এখন আমি কি করি?
আরে কান্না করিস না, এই নে, এই লাঠি দিয়ে কুকুরটাকে খুব মার।
ঠিক আছে বৌদি ভাই, দাও দাও।
এই নে, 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 নে।
এই এই বাবা, এটা লুটছে না কেন দেখি তো। এ বাবা, এটা তো খেলনা কুকুর, মুরগির বাচ্চাগুলো দেখি তো। এ বাবা, এই মুরগির বাচ্চাগুলোও তো খেলনা, তুমি আমাকে ঠকালে।
এ মিষ্টুকে বোকা বানিয়েছি, কেসা লাগা মেরা মজাক। উড়ি বাবাড়ি, উড়ি বাবাড়ি, উড়ি বাবাড়ি।
মা মা তুমি কি খাচ্ছ?
এই মিষ্টু, আমি না ওরিও বিস্কুট খাচ্ছি।
ওমা তাই?
হ্যাঁ।
মা মা আমার একটা অরিও বিস্কুট দেবে গো, চেটে চেটে খাবো।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এটা নেবো। মা মা আমাকে আরেকটা অরিও বিস্কুট দেবে গো, আমি চাবিয়ে চাবিয়ে খাবো।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে। ও মা মা আমাকে আরেকটা বিস্কুট দেবে গো।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
মা মা আমাকে আরেকটা বিস্কুট দেবে গো।
আরেকটা নিবি? এটাই কিন্তু শেষবার, আর চাইবি না, নিয়ে নে এখান থেকে।
মা মা আমাকে আরেকটা বিস্কুট দাও না।
যতই বিস্কুট দিচ্ছি ততই চাই না, পোষাচ্ছে আর না। তোর যদি আরো বিস্কুট চাই তাহলে তুই আমাকে একটা চিঠি লিখবি। যা এখান থেকে। তাড়াতাড়ি চলে যাই, নাহলে এগুলোও নিয়ে নিবে।
নচদি তেরা मैं নচদি তেরা, ওয়াও রিংস খাই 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 খাই। রিংস খেতে তো অনেক টেস্ট। যাই মা থেকে টাকা নিয়ে আরো রিংস কিনে খাই। ধিঙ্কা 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 ধিঙ্কা, ওয়াও রিংস খাই খাই খাই। ওয়াও রিংস খেতে তো অনেক ভালো, আমি রিংসটা নিয়ে যাই।
এই মিষ্টু, এই আমি না ঘরে দুটো মিষ্টি আর একটা কেক এনে রেখেছিলাম খাবো বলে, এখন খেতে গেছি খুঁজেই পাচ্ছি না।
কি হয়েছে মা?
তুই কি দেখেছিস?
না না মা, আমি দেখেছি।
তুই দেখিসনি?
না।
কে নিল বলতো?
কি যেন কুকুর বিড়ালেও তো খেয়ে নিতে পারে।
কুকুর বিড়ালে খেয়েছে?
হ্যাঁ।
না না, বুঝলাম না, কুকুর বিড়াল ঢুকবে কি করে ঘরে?
আরে মা, ঘরে দরজা দিয়ে।
দরজা দিয়ে?
হ্যাঁ।
এ বাবা, এত আশা করে এনেছি দুটো মিষ্টি আর একটা কেক। তা তুই এখানে কি করছিস বসে বসে?
আমি তো এখানে আমার মেয়ের জন্মদিন করছি।
হ্যাঁ, তোর মেয়ের জন্মদিন করছিস?
আরে আমার পুতুল মেয়ে, পুতুল মেয়ে।
পুতুল মেয়ে?
হ্যাঁ।
তা কেক পেয়েছিস কোথায়?
আর আমি ঘরে পেয়েছি।
ঘরে পেয়েছিস? কই দেখি কেকটা দেখি।
এই দেখো কেক।
এ বাবা, এই তো আমার কেক, এই তো আমার মিষ্টি, তুই এইভাবে নষ্ট করছিস দুষ্টু মেয়ে। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। যাই যাই, তাড়াতাড়ি জলপাইয়ের আচারটা খেয়ে নেই। মিষ্টু বাড়িতে থাকলে তো খেতেই পারি না, এখন তো মিষ্টু খেলতে গেছে, সেই ফাঁকে জলপাইয়ের আচারটা মজা করে খেয়ে নিই। ইস, আমার হাতে কি নোংরা লেগে আছে। যাই, জলপাইয়ের আচার এখানে রেখে আমি হাতটা ধুয়ে আসি, পরে মজা করে।
লা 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 লা। এটা আমি কি দেখতে পাচ্ছি? জলপাইয়ের আচার না ঠিক মা রেখেছে খাবে বলে। এসো মাকে আমি খাচ্ছি, এই জলপাইয়ের আচারটা আমি চেটে পুটে খেয়ে নেবো। যাই যাই ওইদিকে গিয়ে খাই, নাহলে ধরা পড়ে যাবো।
হাতটা তো ধুয়ে আসলাম, যাই জলপাইয়ের আচারটা খাই। এ বাবা, এখানেই তো রেখে গেছিলাম, কে নিয়ে গেল? এ বাবা, মনে হচ্ছে কুকুরে খেয়ে নিয়েছে। এবার কি হবে? এটা কে? মিষ্টু না? মিষ্টু পিছন ঘুরে এখানে কি করছে, গিয়ে দেখি তো। আরে মিষ্টু, কি করছিস তুই?
মা, মা, আমি তো কিছু করছি না, আমার হাতে কিচ্ছু নেই।
এই তোর হাতে কি? এই দেখা বলছি, না হলে লাঠি নিয়ে আসবো।
এই দেখো।
এ বাবা, তুই আমার জলপাইয়ের আচারটা খেয়ে নিচ্ছিস, দে বলছি।
হ্যাঁ, না না, আমি যাবো না।
এ বাবা।